বলতে পারবো না। আমি ওই ছোট মেয়ে, তাকে কি করে রাখবো, বৌমাকে কি করে রাখবো, তারা যে খবর পাবো আমি জানি না। ওখানে অনেক কদিনই আছে, আমার মেয়ে বলতে পারবে।
এই লক্ষ্মী বল।
আর
বল।
দিদি,
আসিস নি ভাই, আসিস নি।
দিদি, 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 হ্যালো। হ্যাঁ, ওনার ওয়াইফকে আমি তাহলে একটু ধরিয়ে দেবো আপনাকে? হ্যাঁ, কথা বলো, কথা বলে, কথা একটু চলুন তো, ওয়াইফের সঙ্গে মুখ্যমন্ত্রী কথা বলতে চাইছে।
ও আমাকে নিচ্ছে নে বৌদি, কারোর সঙ্গে কথা বলতে চাইছে না।
কারোর সঙ্গে কথা বলছেন? কথা সঙ্গে বলছেন?
একদম দরজা খুলছে না, বন্ধ করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দরজাই খুলছে না, ঠিক আছে, ঠিক আছে দিদি, আমি দেখে দেখে কথা, দরজা বন্ধ করে দিয়ে কারোর সঙ্গেই কথা বলছে না, একদম পুরো বন্ধ করে দিয়েছে। আমি আমি দেখছি, আমি একবার ওর সঙ্গে কথা বলি, দেখে নিয়ে আমি কথা বলি।
দেখুন একটু এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা দিদি, আমরা তো ঠিক আছে, আছি সবাই। হ্যাঁ হ্যাঁ, টোটালটা নিয়ে
এই পম্পা, একটু দেখার চেষ্টা করে।
আমি যাচ্ছি, আমি দেখছি,
না, সে চেষ্টা করা যাবে না, সে আমাদেরই বকছে।
ফোনে কথা বলবে, কারোর সঙ্গে দেখা করতে হবে না, ফোনে জাস্ট কথা বলবে।
হুম হুম, যেটা কথা কথা
চলছে।
বলো, সিএম ফোন করেছে, কথা বল।
কি বললেন মুখ্যমন্ত্রী? কি বললেন? উনি তো সবসময় পাশে থাকেন, কি বললেন?
বললো ছেলে বউকে আমি দেখে নিচ্ছি, ছেলে বউকে আমি দেখে নিচ্ছি।
একটু
বল, দুটো কথা শুনলো, ওই কথাই বললো।
মুখ্যমন্ত্রী
আপনি কি বললেন?
আপনি যে বলুন তবে আমি
কি জিজ্ঞাসা করলেন উনি?
কতদিন আছে, কতদিন গেছে, আমি তো সব বলতে পারিনি, আমি অত মনে রাখতে পারিনি, বলতে পারিনি।
মুখ্যমন্ত্রী পরিষ্কার বললেন, ঠিক আছে, যে আমি, আমার সরকার এবং আমি এবং আমরা ওনার পরিবারের পুরো পাশে আছি, যে কোনো প্রয়োজনে সরকার ওর পাশে আছে পরিবারের।
কেন্দ্রের যে ভূমিকা সেটা নিয়ে আমরা বারবারই অনেককেই দেখেছি প্রশ্ন তুলতে, রাজ্যের পক্ষ থেকে কি পদক্ষেপ করা হচ্ছে?
ব্যাপার হচ্ছে মৃত্যু খুব দুর্ভাগ্যজনক, এবং এই যা আমি এদের পরিবারের এই হচ্ছে আসল, তার মৃত্যু মর্মান্তিক। আমরা এর মধ্যেই আছি, পরিবারের পাশে আছি, এর বাইরে আমাদের এই মুহূর্তে কিছু বলার নেই।
রাজ্য সরকার কিভাবে পাশে থাকবেন?
পুরোটাই পাশে তো ওনারা যেভাবে বলবেন সেভাবে পাশে। মুখ্যমন্ত্রী নিজে তো ফোন করলেন, আমার ফোন থেকে কথা বললেন ওর মায়ের সঙ্গে, স্ত্রীর সঙ্গে কথা বলার চেষ্টা করছি।
হ্যাঁ, উনি একেবারেই কথা বলা।
ঠিক আছে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বদাই মানুষের পাশে থাকেন, এবারও উনি পাশে থাকবেন এবং ওনার নির্দেশেই আমরা সবসময় এখানে আছি।
হুম
আচ্ছা, মুখ্যমন্ত্রী কি আসছেন?
লোকাল কাউন্সিলর থেকে এমএলএ,
হুম
মুখ্যমন্ত্রী কি আসবেন দেখা করতে এরকম?
এখনো পর্যন্ত সেরকম কোনো কথা হয়নি। এখনো পর্যন্ত যেটা কথা হয়ে আছে, উনি ওর মায়ের সঙ্গে কথা বললেন, ঠিক আছে, পরিবারের আমরা পাশে আছি, ঠিক আছে।
আপনি এখানকার এমএলএ তো?
আমি এই জেলার এমএলএ, আমি জেলা গ্রামীণের পার্টির প্রেসিডেন্ট পুলক রায়, পাশের কেন্দ্রের এমএলএ।
হুম হুম ধন্যবাদ।
এমএলএ চাইতে বড় কথা পরিবারের সদস্য। ও ছোট শালা, ছোট বাবলু ছোট শালা আমার খুব ক্লোজ, প্রবাস, আমার ছোট ভাইয়ের মতো, ঠিক আছে।
হুম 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 Thank you.
এটা তো রাষ্ট্রের পক্ষেও দুর্দিন, একজন বিয়াল্লিশ জন মারা যান, ঠিক আছে।
হুম
একটা পরিবারের কাছে বড় বাড়ির বড় ছেলে।
হুম।